10,000 শিক্ষক শিক্ষার্থী ও 240টি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা মন্ত্রণালয় থেকে নগদ অর্থ প্রদান করা হবে এবং নগদের মাধ্যমে, অর্থাৎ আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদের মাধ্যমে এসব অনুদান দেওয়া হবে। তো 10,246 জন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে 400 জন হচ্ছে শিক্ষক ও কর্মচারী এবং 9,846 জন হচ্ছে শিক্ষার্থী এবং আগে বলেছি প্রতিষ্ঠানের সংখ্যা হচ্ছে 240টি। তো এই 10,000 শিক্ষক শিক্ষার্থী এবং হচ্ছে 240টি শিক্ষা প্রতিষ্ঠানে কে কত টাকা অনুদান পাবে? তো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 6,300 জন শিক্ষার্থীদের মধ্যে প্রত্যেকে 8,000 করে টাকা পাবে। অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থী, অর্থাৎ যারা অনুদানের জন্য অনুমোদিত হয়েছেন তাদের মধ্যে প্রত্যেকে 8,000 টাকা করে অনুদান পাবেন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর 1,888 জন শিক্ষার্থীর মধ্যে প্রত্যেকে 9,000 টাকা করে অনুদান পাবে। অনার্স ও মাস্টার্স ডিগ্রি শিক্ষার্থীর মধ্যে প্রত্যেকে 10,000 করে অনুদান পাবে এবং তাদের সংখ্যা হচ্ছে 1,680 জন এবং 700 জন শিক্ষক ও কর্মচারীদের প্রত্যেকেই 30,000 টাকা করে অনুদান পাবে এবং 240টি স্কুল কলেজের প্রতিটি 1 লাখ টাকা করে অনুদান পাবে। তো অনুদানগুলো আপনাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে। তো অনুদানগুলো হচ্ছে আপনাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে। তো আপনাদের যারা নগদ অ্যাকাউন্ট দিয়ে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে অনুদানের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, তারা আপনাদের নগদ অ্যাকাউন্ট চেক করে নেবেন এই অনুদানগুলো আসছে কিনা। আর যদি আপনি অনুদানের জন্য কোনো SMS পান, নিশ্চয় আপনি অনুদান পেয়েছেন, তো SMS অবশ্য চেক করবেন এবং যদি SMS পান তাহলে যদি আপনার অনুদান না আসে তাহলে সরাসরি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Online Ziggasa সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।